আরে ফিরোজ ভাই, যে কি অবস্থা, মন খারাপ করে বসে আছেন যে?
ভাই মন খারাপ করে বসে আছি ভাই, মেলা দিন খালি বালি ছিলাম ভাই, আর কোনো ভিসা লাগানো ছিল, ভিসা পরবর্তীতে বলছে যে ভিসা একটেপ হয়ে গেছে।
ভিসা অ্যাক্টিভ?
ভিসা
আপনি কি এর ভিতরে কি নতুন কোনো পাসপোর্ট বানাইছেন?
নতুন পাসপোর্ট বানাইছি ভাই।
আচ্ছা, তাহলে আপনার সমস্যা হচ্ছে এখানে। আপনি যে বলছেন আপনি অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে দিছেন, এখন অন্য কোম্পানি বলতেছে যে আপনার পুরনো ভিসাটি এখনো অ্যাক্টিভ আছে। আসলে সমস্যাটা হচ্ছে শুধু আপনি ফিরোজ ভাইয়ের না, এই সমস্যাতে আরো অনেক অনেক বাংলাদেশি বলেন, অন্যান্য দেশি মানুষ বলেন, এই দেশে ভুগতেছে। আসলে কারণটা আমি আপনাকে বলি। আপনি এর ভিতরে বলছেন না আপনি নতুন আরেকটা পাসপোর্ট বানাইছেন। তো নতুন পাসপোর্ট বানানোর ফলে গভর্নমেন্টের যে সিস্টেম আছে না, গভর্নমেন্টের সিস্টেমে আপনার নতুন পাসপোর্টটা আপডেট হয় নাই। আপনি যখন নতুন এখন কোম্পানিতে ভিসা লাগাইতে দিছেন, তো ওই কোম্পানি আপনার নতুন পাসপোর্ট দিয়ে ভিসা অ্যাপ্লাই করেছে। তো যার ফলে আপনার যা তথ্য আছে সিস্টেমের নতুন পাসপোর্টের উপরে চলে আসছে, কিন্তু আপনার পুরনো পাসপোর্টের কোনো তথ্য আসেনি, যার ফলে আপনার নামে দুইটা ইউনিফাইড নাম্বার ক্রিয়েট হয়েছে। এখন আপনাকে এই সলিউশনের জন্য কি করতে হবে? আপনি যদি দুবাইতে থাকেন, দুবাইতে হলে আপনি কাজ করতে পারেন। দুবাইতে জাফলিয়া ইমিগ্রেশন আছে, জাফলিয়া ইমিগ্রেশনে যাবেন আপনার পুরনো পাসপোর্ট এবং নতুন পাসপোর্ট দুটোটা নিয়ে, এবং বর্তমান সিস্টেমের যেটা স্ট্যাটাস দেখাইতেছে আপনার ভিসাতে, ওটার একটা স্ক্রিনশট আপনি ফটোকপি করে নেবেন, নিয়ে ওখানে গিয়ে বলবেন যে আমি আমার নতুন কোম্পানিতে ভিসা লাগাইতে দিছি, এখন ওয়ার্ক পারমিট হয়ে গেছে, কিন্তু এন্ট্রি পারমিটের জন্য অ্যাপ্লাই করতেছি, দেখাইতেছে যে আমার পুরনো ভিসাটি অ্যাক্টিভ, তো কাইন্ডলি আমার ভিসা, আমার পাসপোর্টটা যদি রিফ্রেশ করে দিতা, পুরনো পাসপোর্ট নতুন পাসপোর্ট বা ইউনিফাইড নাম্বার মার্জিন করে দিতা, তাহলে আমি এই এমনেস্টির ভিতরে আমার ভিসাটা লাগাই ফেলতে পারতাম এবং আমার স্ট্যাটাসটি চেঞ্জ করে ফেলতে পারতাম। তো আপনি যদি এটা করেন তাহলে আপনার within twenty four twenty four আওয়ার্সের মধ্যে আপনার সমাধানটি পেয়ে যাবেন। আর যদি আপনার অন্যান্য কোনো সাহায্য সহযোগিতা লাগে বা কেমনে করতে হবে আপনি এখনো ঠিক বুঝতে পারতেছেন না নিজে নিজে, তাহলে আপনি আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমরা আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য যতটুকু সাহায্য সহযোগিতা লাগে আমরা করে দেবো আপনাকে।